নমস্কার। পশ্চিমবাংলার বিরোধী দলনেতার নাম কি? শুভেন্দু অধিকারী। সবাই জানেন, খবরের চ্যানেলে সবসময় দেখছেন। শুভেন্দু অধিকারী আজকে স্বঘোষিত হিন্দুদের নায়ক, হিন্দুদের প্রতিনিধি, হিন্দুদের মুক্তিসূর্য, হিন্দুদের বীর, কিন্তু হঠাৎ শুভেন্দু অধিকারী জন্ম থেকে বা রাজনৈতিক জন্ম থেকে যবে থেকে রাজনীতি করছেন তবে থেকে তো উনি হিন্দু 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 এই শব্দবন্ধ একবারও ব্যবহার করেনি। শুভেন্দু অধিকারী কি অহিন্দু ছিলেন আগে? বা শুভেন্দু অধিকারী কি অন্য ধর্ম পালন করতেন? বা শুভেন্দু অধিকারী কি নাস্তিক ছিলেন? আমরা সবাই দেখেছি, সবাই জানি যে ভারতীয় জনতা পার্টির যখনই ভোট আসে তখনই শ্রীরামের কথা মনে পড়ে। যেদিন ভারতীয় জনতা পার্টি ভোট জিতে মন্ত্রীরা শপথ নিয়ে নেয়, মন্ত্রীর শপথের ফাইল বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই শ্রীরামচন্দ্র ওখানে বন্ধ হয়ে যায়। আবার পরের বছর নির্বাচন কমিশনের নোটিশের সঙ্গে সঙ্গেই বেরিয়ে যায় শ্রীরাম। ঠিক তেমনভাবেই 2021-এর পর হঠাৎ করে শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু, আমি হিন্দুদের প্রতিনিধি। আরে কে? যে দুদিন আগে হিন্দু মুসলিমের একতার কথা বলেছে, যে দুদিন আগে মমতা ব্যানার্জির চেয়ে বেশিবার ইফতারে গেছে, যে দুদিন আগে কালমা পড়ার কথা বলেছে, যে দুদিন আগে মাথায় টুপি লাগিয়ে নামাজে গেছে, সে আজকে হিন্দু মুসলমানের কথা বলছে। মুসলমান মানেই সবাই আতঙ্কবাদী, সবাই ভারত বিরোধী, আর ও একা ভারত প্রেমী। সোফিয়া কুরেশি প্রাণ দিয়েছে ঝন্টু আলী, তারা শুভেন্দুর চেয়ে কম দেশপ্রেমী। যারা আমরা পশ্চিমবাংলায় হিন্দু ধর্ম পালন করি, তারা আমরা কাকে পালন করি? ঠাকুর হিসেবে কাকে দেখি? শুভেন্দুকে না, ঠাকুর রামকৃষ্ণকে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ 3 দিন সুফি ধর্ম পালন করেছিলেন, বলেছিলেন যত মত তত পথ। সেই ঠাকুর রামকৃষ্ণ নামাজ পড়েছিলেন। তো ঠাকুর রামকৃষ্ণ নামাজ পড়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের দিন নামাজের রেড রোডে যান। ঠাকুর রামকৃষ্ণ হিন্দু, মমতা ব্যানার্জি হিন্দু। আর যে হিন্দু মুসলমানকে ভাগ করে দেয় সে না ভারতীয় না হিন্দু, সে কে? সে শুভেন্দু। 1757 সাল 23শে জুন তারিখটা, গঙ্গার তীরে নদিয়া আর মুর্শিদাবাদ জেলার বর্তমানে একদম বর্ডারে একটা যুদ্ধ হচ্ছিল, পলাশির যুদ্ধ। সেই পলাশির যুদ্ধে দুজনে প্রায় পলাশির যুদ্ধটা জিতেই ফেলেছিলেন। কিন্তু তার আরেক সেনাপতি মীর জাফর গিয়ে সিরাজউদ্দৌলাকে বলে, নবাব সাহেব আজকে যুদ্ধটা এখানে শেষ করুন, কালকে দেখা যাবে। দুর্ভাগ্য, সিরাজউদ্দৌলা মীর জাফরের কথা শুনেছিলেন এবং যুদ্ধ সেদিন শেষ করার পর রাত্রিবেলা পেছন থেকে ক্লাইভের নেতৃত্বে আক্রমণ হয়ে বাংলার পতন হয়েছিল এবং বাংলায় ইংরেজরা ঢুকে গেছিল মীর জাফরের বেইমানির কৃতিত্বে। এখন কাট্টু 2021 মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করতেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের কর্মীরা শুভেন্দু অ্যান্ড কোম্পানিকে বিশ্বাস করতেন, কিন্তু সেই মীরজাফরের মতো বেইমানি করল শুভেন্দু, চলে গেল বিজেপিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে মিথ্যে কথা বলতে। একটা ক্লিয়ার প্রশ্ন শুভেন্দু অধিকারী কয়েকদিন ধরে তুলছেন, কয়েকদিন মানে এই কয়েক মাস ধরে তোলার চেষ্টা করছেন কি, পশ্চিমবাংলার সরকার হিন্দু বিরোধী সরকার, হিন্দুদের বিরোধী, শুধুমাত্র মুসলমানের সরকার। মানে কিরকম মুসলমানদের সরকার? ধরুন পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভাণ্ডার চালু করেছে, আপনার বাড়ির মা বৌমারা, আমার বাড়ির মায়েরা, আমার দিদিরা, তারা পাবে। কারা পাবে? মুসলমানরা না, মুসলমান, হিন্দু, এমনকি হিন্দু এবং মুসলমান নয় এরকম যারা পশ্চিমবাংলায় থাকেন মহিলারা পাবে। কন্যাশ্রী তাই, স্বাস্থ্যসাথী মানে আমার হার্ট অ্যাটাক হয়েছে, আমি হিন্দু বাড়ির সন্তান, তাই জন্য আমি স্বাস্থ্যসাথী এনক্যাশ করে বেসরকারি হাসপাতালে 5 লক্ষ টাকার চিকিৎসা পাবো না, না মুসলমান পাবে। এই তো ধারণা হওয়া উচিত হিন্দু বিরোধী সরকারের, কিন্তু এমন তো নয়। হিন্দু মুসলমান আলাদা করে যারা বাছাবাছি করে তারা ভারত বিরোধী। বারবার একটা জিনিস কিন্তু আপনাদের বুঝতে হবে, বাংলাকে ভাগ করার চেষ্টা, বাংলাকে ভাঙার চেষ্টা, বাংলার ক্ষতি করার চেষ্টা, বাংলার বাড়ি পাবে না তার জন্য চিঠি লেখার চেষ্টা, বাংলায় 100 দিনের কাজের টাকা হবে না তার জন্য চিঠি লেখার চেষ্টা, এটা হয়েছে। যারা বাংলার বিরোধী তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, বিচার করুন, তারপর নিজের রাজনৈতিক মতামত তৈরি করুন এবং পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে শুভেন্দু অধিকারী অ্যান্ড কোম্পানির মুখোশ টিনে ছিঁড়ে ফেলুন। তাই সত্যির সঙ্গে থাকুন, বাংলার পক্ষে থাকুন। জয় হিন্দ, জয় বাংলা।